এগুলো লাল লাল করে ভাজতে হবে, এখনো লাল লাল হয় নাই, একদম বাদামি কালার করে ভাজবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাকি কিচেন ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি অনেকদিন পর। আসলে অসুস্থ থাকার কারণে প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না। তো আজকে আর একটা মজাদার নাস্তা নিয়ে আসছি, একদম খুব সহজে। দেখেন আজকে আলু দিয়ে একটা মজাদার নাস্তা বানাই দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবেন। আমি শুরু করতে আসি। তো প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করব, আর এজন্য আমি এক বাটি ময়দা নিছি। আসলে সব ময়দার দরকার নেই। আমি এক বাটি নেব না, অল্প কিছু রাখবো। আপনারা চাইলে এক বাটি দিয়েও করতে পারেন বা বেশি দিয়েও করতে পারেন, যে যেরকম করতে পারেন চাইলে। আর এখানে একটু লবণ নেব, সামান্য একটু তেল নেব। তো এই যে তেল আর লবণ নিছি, এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব আর কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আমি একটা রুটি বানানোর মতো একটা ডো তৈরি করব। আমি হাতে একটু তেল নিয়েছি আর এটা উপর থেকে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে করে আমি এখন ডোটাকে একটু ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর এদিকে আমি আলুর পুরটা তৈরি করব। তো দেখেন আলুগুলো আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। হাত দিয়েই করা যাবে, আমি হাত দিয়ে একদম ম্যাশ করে নেব। তো আমার অনেকটা ম্যাশ হয়ে গেছে, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও ম্যাশ করতে পারেন। তো এর ভিতরে আমি সব কিছু নিয়ে নেব। এখানে দেখেন যে গোলমরিচ আছে, তো আমি গোলমরিচের গুঁড়ো সব নেব না, অল্প কিছু নেবো আর অল্প কিছু রেখে দেবো। কাঁচামরিচ তাও অল্প কিছু নেব, ধনিয়া পাতা এটাও অল্প কিছু নেব আর অল্প কিছু রাখবো, পেঁয়াজ কুচি সব কিছু আমি অল্প অল্প একটু রেখে দেবো। তারপর লবণ, যে এটা হলো শুকনো মরিচের গুঁড়া, এটা কালারের জন্য নিতেও পারেন বা একটু হালকা ঝাল হবে, আর অপশনাল না নিতেও পারেন। আর এখানে আমি ভাজা জিরা গুঁড়ি রাখছি, সেগুলো দিয়ে দেবো। মানে এই ভাজা জিরার গুঁড়ি দিলে আরও মজা লাগে। সব আমি মিক্স করে নেব। আমি ভালো করে মিক্স করে নেব এখন। তো দেখেন আমার 5 মিনিটের মতো হয়ে গেছে। দেখেন কতটা নরম হয়ে গেছে। তো এখন আমি দুইটা রুটি বানিয়ে নেব। অল্প ময়দা দিয়ে রুটিটা বেলে নেব। আর আপনারা চাইলে ময়দা স্কিপ করতে পারেন, তো আমি ময়দা দিয়ে বেলে নেব। একটা রুটি বেলে নিছি। আর এখানে কিছু আলুর এই যে ম্যাশ করে নিয়েছিলাম, এগুলো এইভাবে দিয়ে দেবো। পুরো জায়গায় ছড়াই দিতে হইবে। তো এই যে দেখেন আমি চারদিকে ছড়াই নিছি। এখন একটা গোল রাউন্ড করে নেব। এইভাবে একদম বড্ডে নিতে হইবে। তো প্লেটের উপরে আগেই আমি কিছু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, যার জন্য একদম খুব সহজে উঠে গেছে। আপনারা চাইলে একটু তেলও ছড়াই নিতে পারেন। তো এই যে মুখটা আছে, মুখটা আমি এভাবে করে আটকাই দিলাম। একটু পানি দিয়েও আটকাই দেওয়া যায়। দেখুন, তো এটা যেহেতু নরম, পানির প্রয়োজন নাই। এইভাবে করে আমি দোনো সাইডটা একটু সমান করে নেব।
এটা রেখে দেয়, আরেকটা বানাই, তারপর আপনাদের দেখাই। তো বন্ধুরা দেখেন, এই যে আমি দুইটা রোল করে নিছি। এখন আসল কাজ, তো একটা ছুরি নিছি। এখন রোলগুলোকে আমি আমার মন মতো করে কাটবো। এই যে দেখেন, একটু বড় বড় সাইজ করেই কাটবো। তো আগে কেটে নিই, তারপর আপনাদের দেখাই কি করতে হবে। তো এই যে দেখেন, এখন এটাকে একটু চাপ দিয়ে নেব। সবগুলোকে এভাবে একটু চাপ দিয়ে নেব। দারুণ একটা নাস্তা, একদম খুব সহজ, আর এটা খেতেও অনেক মজা। আমি সবগুলোকে এইভাবে করে নেব। তো দেখেন, এই যে আমাদের গাছের কমলা মাত্রই পারলাম। এখানে এই যে গাছে এখনো আছে, এই গাছ থেকেই পারা হয়েছে। কারণ কমলাগুলো অনেক মজা, দেখতে কাঁচা কিন্তু খাইতে মিষ্টি আছে।
আর দেখ, ভিডিওটা এদিক ফিরেই রয়েছে, মুই কিন্তু ভিডিও ডিলিট দিয়ে দিম এই ভিডিও।
তো বন্ধুরা, আমার এগুলো তো বানানো শেষ। এবার একটা পাতলা ব্যাটার নিতে হবে। তো এখানে দেখেন, আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা রাখছিলাম, এগুলো দিয়ে দেবো। আর এই যে ভাজা জিরার গুঁড়ি এটুকু দিয়ে দেবো। অল্প একটু লবণ দেবো, লবণ তো আগে দিয়েছি, তারপর অল্প একটু দেবো। আর এখানে যে আমি এই যে গোলমরিচের গুঁড়ো রাখছি, এগুলো দিয়ে দেবো। এখন একটা পাতলা ব্যাটার তৈরি নেব, একদম বেশি পাতলা করব না। আপনারা চাইলে এগুলো দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো দেখেন, এই যে আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে বেশি পাতলাও না আর বেশি ঘনও করিনি, এই যে এরকম। আর এদিকে আমি চুলায় জাল ধরাই দিছিলাম, এখন তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, একটু বেশি পরিমাণ তেল দিলাম। আপনারা চাইলে অল্প তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ডুবো তেলে ভাজতে হইবে। এখন এই যে এখানে আমি ব্যাটারটা তৈরি করছি, মানে এইখানে আমি এই যে মশলাগুলো দিলাম কেন, মুখে পড়লে আরও ভালো লাগবে খাইতে, যার জন্য মশলাগুলো দিলাম।
তো এখন আমি এটাকে এই যে ময়দা যে ব্যাটারটা করেছিলাম এটার ভিতর চুবিয়ে তারপর দিয়ে দেবো। এক এক করে আমি অনেকগুলো দিয়ে দেবো। তো দেখেন এই যে আমার নাস্তাগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। অনেক মচমচে হয়েছে। দেখেন উপরটা থেকে অনেক ভালো দেখাইতেছে, কত সুন্দর দেখাইতেছে, কারণ উপরে যে আমি মশলাগুলো দিয়ে দিয়েছিলাম এর কারণে আরো সুন্দর লাগতেছে। বন্ধুরা এই যে দেখেন আমার নাস্তাটা রেডি। কেমন হলো কমেন্টে জানাবেন। এই যে দেখেন কতটা মচমচে হয়েছে, এটা একটু গরম যদিও, কত সুন্দর হয়েছে, একদম মচমচে, এই যে শব্দ হয়। আমি একটু খেয়ে দেখাই, দারুণ একটা নাস্তা। তো আপনারা বিকেলের চায়ের সাথে অথবা যে কোনো সময় এরকম বাচ্চাদের দিতে পারেন, একটু ঝালটা কম দেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা ভালো জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।